আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ইজি লাইফ ওরাল সলিউশন এই ওষুধটি একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি মূলত জানানোর চেষ্টা করছি। ইজি লাইফ এর মূল উপাদান রয়েছে সোডিয়াম পিকোসালফেট। এটি একটি চিনিমুক্ত, তাই যারা ডায়াবেটিস রয়েছে তাদের জন্য নিরাপদ। এখন আপনাদের জানাবো এটি মূলত কি কাজ করে। সময় নিয়ে এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। মূল নির্দেশনা কি? পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য যারা ভুগছেন, কোষ্ঠকাঠিন্য সহ যে কোনো কারণে সৃষ্ট সকল প্রকার কোষ্ঠকাঠিন্য প্রতিকারী নির্দেশিত। এছাড়াও সার্জারি, প্রসবকালীন সময়, রেডিওলজিক্যাল পরীক্ষার পূর্বে অন্ত্র পরিষ্কারে নির্দেশিত। এটি সক্রিয় অবস্থায় সোডিয়াম পিকোসালফেট অন্ত্রপ্রাচীরে স্নায়ু প্রান্তকে উদ্দীপনা দেয়। বৃহদন্ত্রে লুমেনে পানি ও ইলেকট্রোলাইটের পরিমাণ বেড়ে যায় এবং পেরিস্টালসিস ত্বরান্বিত হয়। ফলশ্রুতিতে মল নরম হয়ে দ্রুততার সাথে অগ্রসর হয় এবং মলাশয়ের পূর্ণতা অনুভূত হয়। মলাশয়ের এই প্রভাব মল ত্যাগ ত্বরান্বিত করতে সাহায্য করে। সহজ করে বলতে গেলে সকল প্রকার কোষ্ঠকাঠিন্য প্রতিকারে নির্দেশিত। এখন আপনাদের জানাবো সেবন বিধি। দশ বছরের বেশি বয়সী শিশু ও প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন পাঁচ থেকে দশ মিলি অথবা এক থেকে দুই চা চামচ। চার থেকে দশ বছর বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতিদিন দুই দশমিক পাঁচ থেকে পাঁচ মিলি অথবা হাফ চামচ থেকে এক চা চামচ। চার বছর কম বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতি কেজি শারীরিক ওজনের জন্য প্রতিদিন শূন্য দশমিক দুই পাঁচ অর্থাৎ পঁচিশ মিলি। তারপরেও যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। প্রতি নির্দেশনা: সোডিয়াম পিকোসালফেট অথবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা। এছাড়া তীব্র ডিহাইড্রেশন, আন্তরিক প্রদাহ, অন্ত্রের বাধাগ্রস্ততা, এর কারণে বমি বমি ভাব। সতর্কতা: যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই সতর্কতার সহিত সেবন করা উচিত। অ্যালকোহল গ্রহণকারীদের জন্য ক্ষতিকর। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সতর্কতার সহিত গ্রহণ করতে হবে। এছাড়া শিশু, মৃগী রোগ এবং লিভার রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: অতি সংবেদনশীলতা, মাথা ঘোরা, সাময়িক সংজ্ঞাহীনতা, পরিপাকতন্ত্রের জটিলতা, ডায়রিয়া, পেট ব্যথা এবং বমি বমি ভাব হতে পারে। গর্ভকালীন ব্যবহার: গর্ভাবস্থায় এই ওষুধের কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। তারপরেও গর্ভাবস্থায় প্রথম তিন মাস এই ওষুধ ব্যবহার করা থেকে বিরত থাকুন। আর স্তন্যদানকালীন ব্যবহার, এটি অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। সংরক্ষণ: তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচেই সংরক্ষণ করুন, আলো থেকে দূরে ঠান্ডা স্থানে। সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি ইজি লাইফ। ইজি লাইফ কথাটা শুনলেই মনে হয় লাইফটা ইজি করার জন্যই এই ওষুধটি তৈরি করা হয়েছে। এই ওষুধটি তৈরি করেছেন ফার্মাসিয়া লিমিটেড। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি দেখে যদি উপকৃত হন, নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর ওষুধটির দাম হচ্ছে একশো এমএল, একশো মিলি, মোট দাম একশত পঁচাত্তর টাকা। আর ওষুধটি ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।